বিগত চার বছর ধরে হুগলি জেলার ত্রিবেণীতে শুরু হয়েছে কুম্ভ মেলা। এবছর পাঁচ বছরে পড়তে চলেছে। আগামী ফেব্রুয়ারি মাসের এগারো, বারো, তেরো, চোদ্দ চার দিন ব্যাপী অনুষ্ঠিত হবে কুম্ভ মেলা। তার আগে আজ বাঁশবেড়িয়া পৌরসভায় অনুষ্ঠিত হল প্রশাসনিক বৈঠক ও পাশাপাশি ত্রিবেণী সপ্তর্ষি গঙ্গার ঘাট, শিবপুর রাজঘাট, ত্রিবেণী ফুটবল মাঠ পরিদর্শন করেন। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক অয়ন নাথ, মগরা থানার আইসি সৌমেন বিশ্বাস, বাঁশবেড়িয়া মিলফাড়ির ইনচার্জ সুজিত দাস, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান তাপস মুখার্জি সহ কুম্ভ মেলা কমিটির সভাপতি ও আধিকারিকরা। তাদের সকলকে নিয়ে এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক শেষে উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি বলেন, প্রতি বছর যেরকম ব্যবস্থা রাখা হয় পৌরসভার পক্ষ থেকে, ঠিক এবারও সেই একই ব্যবস্থা থাকবে। আরও কি বলছেন শুনব। অন্যদিকে কুম্ভ মেলা পরিচালনা কমিটির সভাপতি প্রবীর ভট্টাচার্য কি বললেন শুনব।
সময় ওটা রিফিউজি ক্যাম্প হিসেবে। এইটা স্যার এর পাশে
মাঝখানে ডিভিশন দেবেন একটা
না না, একটা একটাই মহিলারা একটাই মহিলা একটা টানা তুমি
একটা একটা থাকুক না, মহিলাদের করে নিতে পারে না, ডিভিশনের দরকার নেই আমার, দরকার সেটা, কিন্তু আমি বলছি না যে বিশাল স্ট্রাকচার তৈরি করতে হবে, দুটো ত্রিপল দেওয়া হোক যাতে কেউ ওখানে কোনো, হ্যাঁ, এই বিল্ডিংটা আমরা পৌরসভার পক্ষ থেকে ব্যবহারের অযোগ্য
না না, জাস্ট সেট যাতে ভিজুয়ালিটি না শুয়ার
আর এই ঘাটটাই ওনারা তৈরি করেন, যেটা আমরা তো মানে আমাদের তো নলেজই নেই স্যার, এই ঘাটটা তো কেউ ব্যবহার করে না, তো ওটাই আমরা কতটা কি আছে, কোথায় জল আছে, কোথায় ঘাট আছে।
पीछे से लेना।
না, এটাতে আলাদা করে কোনো প্ল্যান নেই।
অ্যাজ মানে নতুন কোনো প্ল্যান নেই যে এরা জাস্ট সাধু, মানে সাধুরা কোনো সময় নিজেরাই চলে গেলে স্নান করে চলে আসে বা কিছু করে।
এটা এটাকে আমরা বাড়তি দিয়েছি।
মানে ব্যাপারটা হচ্ছে ওনারা বলতে চান আছেন সেই সাধুরা আবার ঘুরে ঘুরে পঞ্চাশ জন ওরা হয় না, পঞ্চাশ জনে পঞ্চাশ
সাধুরা অন্য জায়গায় যাবে, সেটাও তো বললেন কুড়ি পঁচিশ জন আসবে।
না না না, আমি বলছি এবারের এস্টিমেট, গতবারের বলছি কি জানাচ্ছে।
জনের বেশি থাকে। মানে
ট্যাগ হয়ে যাবে।
শুধু আমরা এই একটা ঘাটই
কিন্তু
এবার দেখুন স্যার, এই যে নৌকোটা যেখানে ওটাই সঙ্গম,
তেরো তারিখ স্নানের দিন জায়গা নেই তো, ওই যেখানে চান করছে।
যাওয়া যায় না। হ্যাঁ, ত্রিবেণী ঘাটা নিয়ে যাচ্ছি না, এইটাই ওটা আমাদের ইয়েরা করে যে ওই ওখানে গিয়ে আনতে, ওর বাইরে কেউ যাবে না। আর একটা পাখি হচ্ছে।
এই জায়গাটা ওনারা পরিষ্কার করেছেন, কিন্তু ছিল সেটা গতবার যখন মানে এসডিও ম্যাডাম কারণ লাগিয়ে দিয়েছিলেন যে কোনো রকম দুর্ঘটনা ঘটলে পৌর কর্তৃপক্ষ কোনো দায়ী নেবে না, কারণ ওপর থেকে চাই ভেঙে ভেঙে পড়ছিল। তো ওনারা আর পাশে ওনাদের সুবিধার্থে এইখানে একটা গঙ্গার ঘাট ওনার পারমিশন ছাড়া, কিন্তু ওটা আমরা পৌরসভার পক্ষ থেকে পারমিশন স্যার দিইনি। এবারও যদি বানানো হয়, এবারও স্যার এবার আপনি যেটা করবেন ডিসাইড করবেন এই পারমিশনটা দেওয়া হবে কিনা, কারণ এই পারমিশনটা ওটা পুরো মাটির ঘাট এবং আমরা কোনো আন্দাজে নেই ঘাটটার কোনখানে জল আছে কোনখানে ঘাট আছে।
দেখুন, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ত্রিবেণীর যে কুম্ভ, মাঘী সংক্রান্তি তিথিতে যে কুম্ভ বিগত চার বছর ধরে হয়ে এসেছে, এটি তার পঞ্চম বছর। আমরা প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকে প্রশাসনিক পক্ষ থেকে আমরা একটা ইতিবাচক বার্তা পেলাম যে আমাদের তাদের যে সহায়তা, সে যা যা করার সেগুলো তারা আশ্বাস দিলেন এবং এরপরে তারা যেমন হিসেব হয় ডিএম সাহেবের কাছে যাবে সেটা, এবং সরকারি প্রশাসনের পক্ষ থেকে কি কি সহায়তা পাওয়া যাবে, আমরা পরিচালনা সমিতির পক্ষ থেকে কি কি আয়োজন করতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আজকে সরকারি স্তরে একটি বৈঠক ছিল। সে বৈঠক ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আপনারা দেখেছেন, এসডিও স্যার ছিলেন, চেয়ারম্যান সাহেব ছিলেন, ভাইস চেয়ারম্যান ম্যাডাম ছিলেন এবং অন্যান্য স্থানীয় এর পাশাপাশি হ্যাঁ, এসডিও সাহেব যেহেতু নতুন দায়িত্বতে এসছেন, ফলে তিনি এই ঘাট ভিজিট করলেন, যে মেলার মাঠ সেটা ভিজিট করলেন, যেখানে সাধুদের রাখা হয় আর আর ক্যাম্প সেটি তিনি দেখলেন, তার কি ব্যবস্থা আছে, কি ব্যবস্থা করা প্রয়োজন সেটা তিনি অনুভব করলেন।
বৈঠকের পাশাপাশি ভিজিটও হল। কত সাধু আসবে এবারে?
সাধু তো বা সবাইকে বার্তা দেওয়া হয়েছে এবং সাধুরা আসেনি, এটা তো সংখ্যায় বলা যায় না।
অন্য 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 বারের থেকে কি কি মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, আমরা তো আশাই করব যে মানুষ ইতিমধ্যেই স্থানীয় স্তরের মানুষদের মধ্যে এই বিশ্বাস এসেছে যে মাঘী সংক্রান্তি তিথিতে একটি পূর্ণ স্নান ত্রিবেণীতে হয়, যে স্নান করলে তাদের পাপক্ষয় হয়। এই বিশ্বাসে ভর করেই বিগত বছরগুলোতেও দেখেছিলাম লক্ষাধিক মানুষের সমাগম ঘটেছে ত্রিবেণীতে। আশা করা যাবে নিশ্চয়ই এবছরও এরকমই মানুষজন আসবেন। তাদেরকে স্বাগত জানাচ্ছি, তাদেরকে আতিথেয়তা দেওয়ার জন্য আমাদের পক্ষে যতটা প্রয়োজন, যতটা আমরা সামর্থ্য কুলাবে সেইগুলোই আমরা আজকে আলোচনা করলাম।
কি নাম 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 বলুন।
আমি প্রবীর ভট্টাচার্য, এই পরিচালনা সমিতির সভাপতি।
কুম্ভমেলা নিয়ে প্রতিবারই আমাদের বেসিক যে বিষয়গুলো থাকে সেই বেসিক বিষয়গুলোই উঠে এসেছে এবারও আলোচনাতে আমাদের সাথে সদর মহকুমা শাসকের উপস্থিতিতে এবং কুম্ভ পরিচালন সমিতির সঙ্গে আমাদের কাউন্সিলর বোর্ড অফ কাউন্সিলের একটা মিটিং এখানে অনুষ্ঠিত হলো। সেখানে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট গত বছরও পশ্চিমবঙ্গ সরকার প্রচুর হেল্প করতে প্রয়াসী হয়েছে, মানে প্রয়াসী হয়েছিলেন নয়, মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন এবং উনি বিভিন্ন ডিপার্টমেন্টকে থ্রু এসডিও ডিএম স্যারের মাধ্যমে তারা কিন্তু আমাদের প্রচুর সাহায্য করেছিলেন। পৌরসভাকে যেভাবে আমরা চেয়েছিলাম অকুণ্ঠ সহযোগিতা আমরা পৌরসভার পক্ষ থেকেও করেছিলাম, অ্যাজ ওয়েল অ্যাজ পৌরসভার বিভিন্ন ডিপার্টমেন্ট, ইরিগেশন, পিএইচই থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টেরও যা যা কাজ আছে এবার আমরাও সেই চিঠি করে ডিপার্টমেন্টকে জানাবো এবং এসডিও স্যার তার নিজে উপস্থিত আছেন, তার মাধ্যমে তিনি নিজে করবেন এবং আমরা আজকের যে মিটিং রেজুলেশন সেটা ডিএম এর কাছে ফরওয়ার্ড করব এবং তার কাছে আজকের যে মিটিংয়ের জিস্ট তার কাছে পৌঁছে দেবেন এবং স্যার নিজে রয়েছেন, আমরা কথা বলে নেবো সকলেই মিলে। আমাদের আজকে ফার্স্ট মিটিং এটা, এরপরে স্যার স্পট ভিজিট করবেন এবং আর পরবর্তী ক্ষেত্রে আলাপ আলোচনার মধ্যে দিয়ে বাকি বিষয়গুলো।
মেন মেন ফোকাস কিসের উপরে ছিল?
কারা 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 ছিল
মেন ফোকাস কিসের উপরে ছিল আজকে মিটিংয়ের উপরে?
টোটাল একটা প্রোগ্রাম করতে গেলে একটা বৃহত্তর ম্যানেজমেন্টের দরকার হয় এবং তাতে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের দর মানে ইনভলভমেন্ট দরকার পড়ে। তো আমরা কিভাবে সেই ডিপার্টমেন্টগুলোকে ইনভলভ করব এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে কতটা কি করব, যেটা প্রতিবারই করা হয়, রাস্তাঘাট পরিচ্ছন্নতা থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে সেফটি অ্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে সেই ব্যাপারগুলোর উপর তো প্রতিবারই নজর থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ এই বছরও নজর থাকছে।
কারা কারা ছিল আজকে বৈঠকে?
আজকে সদর মহকুমা শাসক উপস্থিত ছিলেন, আইসি মগরা উপস্থিত ছিলেন, মিলফাড়ির ইনচার্জ উপস্থিত ছিলেন, সিআইসি সহ অনারেবল কাউন্সিলরও উপস্থিত ছিলেন এবং ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের রিপ্রেজেন্টেটিভ এবং সম্পাদক উপস্থিত ছিলেন।
কুম্ভ মেলা দেখা যায় মহিলাদের উপস্থিত বহু সংখ্যায়, তা কিন্তু সেভাবে শৌচালয় সেদিকে থাকে না, সেদিকে কি নজরদারি কিছু আপনার?
এই ব্যাপারটি আমরা বিশেষ নজর দিচ্ছি। গতবারও যেটা কুম্ভ মেলার সঙ্গে কোঅর্ডিনেশন করার পরেও যেটা প্রবলেম অ্যারাইজ করেছিল যে ওরা সাফিসিয়েন্ট টয়লেট কিন্তু দিতে পারেনি, এবার সেটা অলরেডি বলে দেওয়া হয়েছে যে আমরা কিন্তু সাফিসিয়েন্ট টয়লেট ছাড়া এই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাওয়া খুব মুশকিল হবে। সেই মতন আমরা যেদিন বৃহত্তর আরও মিটিংয়ে যাব সেই আমরা আলোচনা করে নেব। আপাতত বেসিক আলোচনা হয়েছে।
কিন্তু তো একটা তো এল এন টির বড় কাজ চলছে ব্রিজ নিয়ে, কিন্তু ওই একটা ভিড়ের জন্য একটা সমস্যা থেকে সংশয় হয়েছে।
হ্যাঁ,
এলটি এল এন টিকে কীভাবে আপনারা ম্যানেজ?
এলএনটিকে আমরা যেহেতু আজকে স্যার রয়েছেন, এটা আমার গুড কোয়েশ্চেন, এটা thank you, এটা মাথাতেও রয়েছে। এলএনটির আমরা ওই জায়গাটা স্পটটা দেখিয়ে দেবো, কিন্তু ওই খাটটা আমাদের প্রয়োজন পড়ে না। অবভিয়াসলি এই তিন দিন এলএনটিকেও আমাদের বলতে হবে যে বড় বড় গাড়িগুলো যায় সেটা পুলিশ প্রশাসন দেখে নেবে। আইসির সাথে মৌখিক কথা হয়েছে, কিভাবে দেখে নেবেন সেটা ওনারা করে নেবেন।